হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে ত্রিপুরায় কয়েকটি চাকরির খবর এবং একটি চাকরির রেজাল্ট সম্পর্কে ডিসকাস করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক, শেয়ার, কমেন্টস করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথমে আমরা জব নোটিফিকেশনগুলি দেখব, এরপর রেজাল্টটি দেখব। প্রথম জব নোটিফিকেশনটি এসেছে খুম্পুই একাডেমি খুমুলুং থেকে। ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে বারো মাসের কন্ট্রাকচুয়াল বেসিকে নিয়োগ করা হবে। ওয়াক ইন ইন্টারভিউটি হবে সাতাশ জুন দুই হাজার চব্বিশ সাড়ে বারোটা। ইন্টারভিউর জন্য ক্যান্ডিডেটসদের কোনো ধরনের টিএডিএ দেওয়া হবে না। আরও বিস্তারিতভাবে জানার জন্য এই কন্ট্যাক্ট নাম্বারটিতে যোগাযোগ করতে বলা হয়েছে। কন্ট্যাক্ট নাম্বারটি হলো seven double zero five six one eight four two seven. Number one পোস্টটি হলো আর্ট টিচার। আর্টে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। পোস্টের সংখ্যা হলো একটি। অনারেরিয়াম হলো দুশো টাকা per hour. Period of contract হলো বারো মাস। নাম্বার টু পোস্টটি হলো মিউজিক টিচার। মিউজিকে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। পোস্টের সংখ্যা হলো একটি। নাম্বার থ্রি পোস্টের সংখ্যা হলো যোগা টিচার। যোগাতে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। পোস্টের সংখ্যা হলো একটি। নাম্বার ফোর পোস্টটি হলো ড্যান্স টিচার। ড্যান্সে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে। পোস্টের সংখ্যা হলো একটি। নাম্বার ফাইভ পোস্টটি হলো থিয়েটার টিচার। ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে থিয়েটারে। পোস্টের সংখ্যা হলো একটি। প্রত্যেকটি পোস্টের জন্য অনারেরিয়াম দেওয়া হবে দুশো টাকা পার আওয়ার এবং পিরিয়ড অফ কন্ট্রাক্ট হলো বারো মাস। নাম্বার টু জব নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা রুরাল লিভলিহুড মিশন টিআরএলএম থেকে। পিওরলি কন্ট্রাক্ট বেসিকে ত্রিপুরার বিভিন্ন ডিস্ট্রিক্ট এবং ব্লকগুলোতে টিআরএলএম এ বিভিন্ন পোস্টে লোক নিয়োগ করা হবে। নাম্বার ওয়ান পোস্টটির নাম হলো ডিস্ট্রিক্ট মিশন কোঅর্ডিনেটর। পোস্টের সংখ্যা হলো চারটি। Number two District Coordinator Institution Building and Capacity Building, পোস্টের সংখ্যা হলো তিনটি। Number three District Coordinator Livelihood and Marketing for Farm, পোস্টের সংখ্যা হলো একটি। Number four District Coordinator Financial Inclusion, পোস্টের সংখ্যা হলো দুটি। Number five District Coordinator Social Inclusion and Social Development, পোস্টের সংখ্যা হলো দুটি। Number six District Coordinator Livelihood and Marketing for Non Farm, পোস্টের সংখ্যা হলো একটি। Number seven Block Mission Coordinator, পোস্টের সংখ্যা হলো নয়টি। Number eight Livelihood Coordinator Non Farm, পোস্টের সংখ্যা হলো পাঁচটি। Number nine Block Program Manager, পোস্টের সংখ্যা হলো দশটি। ইন্টারেস্টেড এবং যোগ্য প্রার্থীদের এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য বলা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশন জমা দেওয়ার লাস্ট ডেট হলো সাতাশ জুন দুই হাজার চব্বিশ, সময় বিকেল পাঁচটা। নেক্সট জব নোটিফিকেশনটি এসেছে রাঙামাটি এইচ এস স্কুল, অমরপুর, গোমতী ডিস্ট্রিক্ট থেকে। কন্ট্রাকচুয়াল বেসিকে আর্ট, মিউজিক, ড্যান্স, ড্রামা এবং যোগা টিচার নিয়োগ করা হবে। প্রত্যেক পোস্টে একজন করে নিয়োগ করা হবে এবং প্রার্থীদের নিজ নিজ ক্ষেত্রে ডিগ্রি অথবা ডিপ্লোমা করা হতে হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটসদের বয়স আঠারো থেকে চল্লিশ বছর হতে হবে এবং বায়োডাটা জমা দিতে হবে চব্বিশ জুন দুই হাজার চব্বিশের আগে। অনারেরিয়াম দেওয়া হবে পার ক্লাস দুশো টাকা করে। এক মাসে ম্যাক্সিমাম ত্রিশটি ক্লাস করাতে হবে। আরও বিশদভাবে জানার জন্য ওয়ার্কিং ডেজগুলোতে স্কুল অথরিটির সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে।
এখন দেখব সেই রেজাল্টটি, যে রেজাল্টটির কথা ভিডিওটির প্রথমে বলেছিলাম। আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ওয়ার্ড সেক্রেটারি রেজাল্ট প্রকাশিত হয়েছে আঠারো জুন। টোটাল পোস্টের সংখ্যা ছিল সতেরোটি, ইউআরদের দশটি, এসটিদের পাঁচটি এবং এসসিদের দুটি। সিলেক্টেড ক্যান্ডিডেটসদের টোকেন নাম্বার এখানে দেওয়া আছে। সিলেক্টেড ক্যান্ডিডেটসদের অরিজিনাল ডকুমেন্টস সহ আগামী আঠাশ জুন সকাল এগারোটায় ডেপুটি মিউনিসিপ্যাল কর্পোরেশন এমসিতে উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। তাহলে এই ছিল আজকের জব রিলেটেড ভিডিওটি। আরও গুরুত্বপূর্ণ ভিডিওস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।